হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে সারাদিন আমি যেগুলো করব সেগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। সকালে মেয়ে ঘুম থেকে উঠে গিয়েছে, মেয়েকে ব্রাশ করতে দিয়েছি, মেয়ে সুন্দর করে ব্রাশ করে নিচ্ছে। ও এক একাই ব্রাশ করতে পারে, ওকে ব্রাশ করে দিতে হয় না, সুন্দর করে নিজে নিজেই ব্রাশ করে নেয়। এদিকে ও ব্রাশ করতে দিয়ে আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। সকালে ঘুম থেকে ওঠার পর ওকে ব্রাশ করতে দিয়ে আমি রুমটা গুছিয়ে নিয়েছি। এখন রান্না করতে চলে যাব। আজকে সকালে নাস্তাতে আমি পাউরুটি আর ডিম দিয়ে একটা সকালে নাস্তা বানাবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন কিভাবে আমি সকালের নাস্তাটা বানিয়ে নিই বাচ্চাদের ঝটপট করে। প্রথমে আমি দুইটা ডিম ভেঙে নিয়েছি, যেটুকু আপনারা ভেজে নেবেন পাউরুটি সেই অনুযায়ী আপনারা ডিম ভেঙে নেবেন। যেহেতু আমি বাচ্চাদের জন্য বানাবো সেই জন্য আমি দুইটা ডিমেই আমার হয়ে যাবে। ডিম দুইটা ভেঙে নেওয়ার পরে চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে আমি সামান্য হলুদের গুঁড়া, বেশি একটা না, সামান্য করে সব কিছু দিয়ে দিব। সামান্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এগুলো দিয়ে আমি ভালোভাবে ডিমটা ঘুটে নিব একটা চামচের সাহায্যে। ঘুটে নিলেই কিন্তু হয়ে যাবে। মিষ্টি একটা বেশি একটা দিলাম না, কারণ আমি এক চামচই চিনি দিয়েছি। বাচ্চারা বেশি মিষ্টি দিলে খেতে পারবে না, সেই জন্য সামান্যই মিষ্টি দিলাম। আপনারা যেরকম টেস্ট অনুযায়ী খেতে পারেন সেই অনুযায়ী বানিয়ে নেবেন আপনারা। ডিমটা আমার ঘুটে নেওয়া হয়ে গেছে। পাউরুটিটা আমি এখন এই ডিমের মধ্যে চুবিয়ে নিলাম। এপাশ ওপাশ করে ডিমের মধ্যে ভিজিয়ে নেওয়ার পরে এটা আমি ভেজে নিব, তেলের মধ্যে দিয়ে দিব। তারপরে তেলের মধ্যে দিয়ে দেওয়ার পরে এপাশ ওপাশ করে ভেজে নিব। দুই পাশ করে ভেজে নিলেই আমার ভেজে নেওয়া হয়ে যাবে। এভাবেই সকালের নাস্তাটা আমি বাচ্চাদের ঝটপট করে করে নিই। এগুলো আবার কেটে নিয়েছি চাকুর সাহায্যে। চাকুর সাহায্যে কেটে নেওয়ার পরে এভাবেও ভেজে নিচ্ছি। আপনারা যে কোনোভাবেই ভেজে নিতে পারেন, আমান আমান করেও ভেজে নিতে পারেন, আবার কেটে নিয়েও ভেজে নিতে পারেন, আপনাদের ইচ্ছা। এভাবে আমি সবগুলোই ভেজে নিব। আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন বাচ্চাদের খেতে দিব। আজকে সকালে নাস্তা দিব বাচ্চাদের এগুলো, আর সাথে দুইটা কলা দিব, দুইজনের দুইটা। যদি খেতে পারে দুইটা খেয়ে নেবে দুই বাচ্চা, না খেতে পারলে আর খাবে না। এভাবে যদি সকালে নাস্তা বানানো হয়, যদি দুধও দিই, আমি দুধও দিই, কিন্তু আজকে বাসায় দুধ ছিল না, তাহলে দুধ ডিম কিন্তু বাচ্চাদের দুইটাই কিন্তু খাওয়া হয়ে যায়। অনেক বাচ্চা কিন্তু ডিম পছন্দ করে না বা খেতেও চায় না। এভাবে বানিয়ে দিলে বাচ্চাদের কিন্তু সুন্দর করে খেয়ে নেয়। দেখতেই পাচ্ছেন না, মাশাআল্লাহ আমার দুই বাচ্চাই সুন্দর করে খেয়ে নিচ্ছে, ওদের অনেক পছন্দ। এইভাবে যদি ভেজে দেওয়া যায় ওদের একটুও বলা লাগে না, ওরা দুইজনই সুন্দরভাবে খেয়ে নেয়, একটুও বকা করে দিতে হয় না যে খাও খাও, ওরা এক একাই খেয়ে নেয়। সেই জন্য আপনারাও এভাবে বানিয়ে নিতে পারেন। সকালে নাস্তা খাওয়া কমপ্লিট করে নেওয়ার পরে এখন বাচ্চাদের নিয়ে মেয়ের স্কুলে যাচ্ছি। যেহেতু মেয়ের সকালে স্কুল, ছেলে মেয়েকে নিয়ে স্কুলে চলে যাচ্ছি।
স্কুল ছুটি হয়ে গেছে, ছেলে মেয়েকে নিয়ে বাসায় চলে আসছি। বাসায় চলে আসার পরে আজকে আমি দুপুরে যেগুলো রান্না করব, বেগুন ভাজি করব, বেগুন আলু দিয়ে রুই মাছ রান্না করব। সব কিছু কেটে ধুয়ে নিয়েছি, এখন রান্না বসিয়ে দিব। মাছ আর বেগুনগুলো মাখিয়ে নিব ভেজে নেওয়ার জন্য, সেই জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এখন ভালোভাবে মাখিয়ে নিব। মাখিয়ে নেওয়া আমার হয়ে গেছে, এগুলো এখন আমি ভেজে নিব। প্রথমে আমি মাছ ভেজে নিব, তারপরে বেগুন ভেজে নিব। প্রথমে আমি মাছগুলো ভেজে নিব, তারপরে বেগুন ভেজে নিব। তেল আমার গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে যে মাছগুলো মাখিয়ে রাখছিলাম ওই মাছগুলো এখন আমি একে একে সবগুলো মাছই দিয়ে দিলাম তেলের মধ্যে। মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। মাছগুলো ভেজে নেওয়ার পরে উঠিয়ে নিয়েছি, তারপরে ওই তেলের মধ্যে এখন আমি বেগুন ভেজে নিব। সেই জন্য বেগুনগুলো একে একে সবগুলো বেগুনই তেলের মধ্যে দিয়ে দিলাম। বেগুনগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। বেগুনগুলো এখন আমি উঠিয়ে নিব। উঠিয়ে নেওয়ার পরে বাকি যে বেগুনগুলো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে যে মাখিয়ে রাখছিলাম ওইগুলোও দিয়ে দিব। সবগুলো বেগুনই আমার ভেজে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এগুলো এখন টেবিলের পরে আমি রেখে আসব। তারপরে আমি মাছ রান্নাটা কমপ্লিট করে নিব। রেখে আসার পরে সরপেশ দিয়ে আমি বেগুনটা ঢেকে রাখে আসবো, না হলে আবার মাছি পড়বে। মাছের তরকারি রান্না করার জন্য মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে ধুয়ে রাখা বেগুন আর আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন মশলাপাতির সঙ্গে বেগুনটা আমি ভালো করে কষিয়ে নিব, সেই জন্য ঢাকনাটাও দিয়ে দিলাম। তরকারিটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তরকারিটা কিন্তু ভালোভাবেই আমি কষিয়ে নিয়েছি। আগেও বলছি, তরকারি ভালো করে কষিয়ে নিলে কিন্তু তরকারির টেস্টটা অন্যরকম লাগে। পানি দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে একটা ভালোভাবে বলক উঠে আসলেই তারপরে ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিব। তরকারিতে বলক উঠে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে দিলাম। তারপরে হয়ে আসার আগে আমি জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব এই তরকারিটা। তরকারি রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। সামান্য আমি জিরার গুঁড়াও দিয়েছিলাম। রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তরকারি রান্না কমপ্লিট করে নেওয়ার পরে এখন আমি রাইস কুকারে ভাত তুলে দিব। কারণ হচ্ছে ভাত তুলে দিয়ে আমি গোসলে চলে যাব। আগে বাচ্চাদের গোসল করিয়ে দিব। এখন মনে হচ্ছে একটু শান্তি, বা রান্না বান্না হয়ে গেছে। স্কুল থেকে আসার পর মনে হয় না যে রান্না বান্না করি, ক্লান্ত মনে হয়। আর যে পরিমাণ গরম পড়ে গিয়েছে, এখন বাচ্চাদের গোসল করিয়ে দিব।
ছেলে মেয়েকে দুইজনকেই গোসল করিয়ে দিয়েছি, এখন আমি নিজেও গোসল করে নিব। আমি গোসল থেকে বের হয়ে গিয়েছি, এখন ছেলে মেয়েকে সাথে করে নিয়ে দুপুরে খাবার খেয়ে নিব। সেই জন্য বেগুন ভাজিটা আমি প্লেটে বেড়ে নিলাম। এখন ছেলে মেয়ের সঙ্গে করে বিছানাতেই খেয়ে নিব। ডাইনিং টেবিল আছে, কিন্তু সাহেবের বাবা থাকলেই ডাইনিং টেবিলে খাওয়া হয়, নাহলে তেমনভাবে ডাইনিং টেবিলে খাওয়া হয় না। বিছানাতেই ছেলে মেয়েকে নিয়ে আমি খাবার খেয়ে নিই। ভাত নিয়ে এসে দেখি ছেলে মেয়ে ঘুমিয়ে গিয়েছে, দুইজন দুইজনকে জড়াই ধরে। কি করবো এখন, নিজেই একা একা খেয়ে নিতে হবে। ওরা উঠলে তারপর ওদের খাওয়াই দিব।
আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।